আপনার পুরাতন যে জিমেইল আছে সেটা আপনি লগ ইন করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই পারতেছেন না, পাসওয়ার্ড জানার পরেও ফোন নাম্বার জানার পরেও কিন্তু আপনি কোনোভাবেই সেই জিমেইলটা লগ ইন করতে পারতেছেন না। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনি আপনার জিমেইলটা লগ ইন করার জন্য একটু হলেও অগ্রসর হতে পারবেন। তো ভিডিও শেষে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে, সেই সেটিংস কিন্তু আপনাকে দেখতে হবে। অবশ্যই কিন্তু আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনার সেই জিমেইল থেকে অবশ্যই প্রবেশ করার চেষ্টা করবেন। তো প্লে স্টোরে চলে আসবেন বা আপনার জিমেইলটা যেভাবে হোক লগ ইন করার জন্য এই প্রসেসটা অবলম্বন করবেন। তো এখানে আসার পরে আপনি আপনার জিমেইলটা লগ ইন করার জন্য এই প্রসেসটা অবশ্যই অবলম্বন করবেন। তো এরপরে গুগল থেকে আমি এখানে চলে আসলাম এবং এইখানে আমি সেই জিমেইলটা দিয়ে দেবো। আপনি যদি নতুন অ্যাকাউন্ট করতে চান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে করবেন, ক্লিক করবেন। আর এইখানে যেহেতু আপনি পুরাতন ইমেলটা ব্যাক আনতে চাচ্ছেন তো অবশ্যই আপনি এইখানে আপনার সেই জিমেইলটা বসিয়ে দেবেন। তো আমি জিমেইলটা বসিয়ে দিচ্ছি। ওকে, জিমেইলটা বসানোর পরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। জিমেইলটা দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন এবং পরবর্তী প্রসেসের জন্য অপেক্ষা করবেন। এখানে I am not a robot, আপনি রোবট না সেটা এখানে আপনাকে বোঝাতে হবে। এটার উপরে ক্লিক করবেন এবং এইখান থেকে যে ভেরিফিকেশন চাচ্ছে, ভেরিফাই চাচ্ছে, এই অপশনগুলো অবশ্যই আপনাকে পূরণ করে তারপরে কিন্তু আপনাকে নেক্সট লেভেলে যেতে হবে। অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, একটুও কিন্তু স্কিপ করবেন না। ভিডিও শেষে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেটা আপনার খুবই কার্যকর। আর ওই প্রসেসটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি কখনোই রিকভারি করতে পারবেন না। এবং এই প্রসেস যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ না করা পর্যন্ত আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন না। অবশ্যই এই প্রসেসটা আপনি ভালোভাবে ফলো করে তারপরে কিন্তু ওকে করবেন। আর বেশ কয়েকবার আপনি এটা চেষ্টা করবেন, আমি মনে করি অবশ্যই আপনার এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ হবে। অবশ্যই খুবই ধৈর্য সহকারে কিন্তু এই প্রসেসটা আপনাকে কন্টিনিউ করতে হবে। আমার কিন্তু বেশ কয়েকবার লাগে, তো বেশ কিছু সময় কিন্তু আমার এখানে অতিবাহিত হয়, তারপরেই কিন্তু আমার এই লেভেলটা কমপ্লিট করতে পারি আমি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকবারই এটা আসতেছে, আরও কতক্ষণ লাগবে সেটা আমি কিন্তু জানি না। তো আমি এটা করে যাব যতক্ষণ সময় লাগে। অবশ্যই এটা কিন্তু আপনাকে ধৈর্য সহকারে করতে হবে। এটা করতে গিয়ে কিন্তু অনেক সময় হয়তো আপনার ধৈর্য হারা হয়ে যেতে পারে। তো আমি কয়েকবার চেষ্টা করতেছি, আপনি অবশ্যই দেখতে পারতেছেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তো এটা কমপ্লিট হওয়ার পর নেক্সটে ক্লিক করব। আমার কিন্তু এটার পাসওয়ার্ড জানা আছে, তারপরেও কিন্তু আমি এটাতে প্রবেশ করতে পারতেছি না। আসলে এটা কিন্তু গুগলের কাছে আপনাকে একটা আবেদন করতে হবে, তার কারণে কিন্তু এই প্রসেসটা অবলম্বন করা লাগতেছে। অবশ্যই আপনি যদি আপনার পাসওয়ার্ড জানা থাকে তারপরেও কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারতেছেন না। আমি কিন্তু বেশ কয়েকবার অনেকবারই কিন্তু চেষ্টা করছি, কিন্তু আসলে এটা করতে পারি নাই। তো তার কারণেই আমার এই প্রসেসটা অবলম্বন করা লাগতেছে। তো পাসওয়ার্ডটা যদি জানা থাকে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড রং দেখাবে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, তো এরকম দেখালে আপনি এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনার নাম্বারে। তো নাম্বারে আপনার কিনা সেটা ভেরিফিকেশনের জন্য কিন্তু একটা কোড যাবে। তো আমি এই নাম্বারটা এখানে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাকে সরাসরি অন্য একটা প্রসেসে নিয়ে আসলো। অবশ্যই আপনার নাম্বার দিয়ে কিন্তু এই প্রসেস পর্যন্ত আসতে হয়, কিন্তু আমার একটু আগেই এই প্রসেসটা দেখিয়ে দিয়েছে। তো এইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস। এটার আপনার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, যেটা প্রমাণস্বরূপ আপনাকে কিন্তু এটার যে আবেদন আপনি গুগলের কাছে করবেন যে এই জিমেইলটা আপনার, সেটার স্ক্রিনশটটা কিন্তু আপনার লাগবে। অবশ্যই আপনি এটা করে রাখবেন। এবং ভিডিওর কিন্তু নেক্সটে আমি আর একটা ভিডিও দেব, এই আবেদনটা আপনি কিভাবে করবেন। অবশ্যই এই ভিডিওটা দেখলে ওই পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি দেখবেন, না হলে কিন্তু আপনি এটা আবেদন সম্পূর্ণ করতে পারবেন না। দেখুন আমি নিজের অজান্তে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, যে ট্রাই করতেছি দেখি এটা আছে কিনা। তো বেশ কয়েকবার দেওয়ার পরেও কিন্তু আমার পাসওয়ার্ডটা ম্যাচিং হয় নাই। তো কি পাসওয়ার্ড গেছে এই জিমেইলে আমি তো আর জানি না। তো বেশ কয়েকবার দেওয়ার পরে এরকম আসে, তো আমি আর চেষ্টা করি নাই। আর কয়েকবার চেষ্টা করলে আমার জিমেইলটা কিন্তু লক হয়ে যেতে পারতো, তার কারণে কিন্তু আমি আর চেষ্টা করি নাই। তো যে স্ক্রিনশটটা আমি দেখালাম, অবশ্যই ওই স্ক্রিনশটটা কিন্তু আপনাকে নিজের কাছে রাখতে হবে। এবং পরবর্তীতে কিভাবে আপনি এই জিমেইলটা গুগলের কাছে আবেদন করবেন যে এই জিমেইলটা আপনার, সেই প্রসেসটা দেখাবো এবং সেই ভিডিওটা দেখা পর্যন্ত আমি না দেওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আর আমার এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনার আইডিটা বা জিমেইলটা যদি ফিরে পেতে চান, অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওটা আপনার দেখা লাগবে। আমি কিন্তু এরকম বেশ কয়েকবার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই এটা করতে পারি নাই।
আবার ট্রাই নাওতে ক্লিক করছি, এরকম কিন্তু দেখা যাচ্ছে। আসলে কোনোভাবেই আমি প্রবেশ করতে পারি নাই, যেটা হয়তো আপনার ক্ষেত্রে হচ্ছে। আমার কিন্তু দুইটা জিমেইলে এরকম সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু আমার এরকমটা আসতেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবেন না, যেহেতু এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি আপনার জিমেইলটা ফিরে পান অবশ্যই একটা কমেন্ট করবেন আমার এই ভিডিও বা পরবর্তী ভিডিওতে। ভিডিওটা এখানে শেষ করছি।